বেকারত্বের অভিশাপে উচ্চশিক্ষিতরা হতাশাগ্রস্ত। কর্মসংস্থান সংক্রান্ত অস্বাভাবিক প্রতিযোগিতা ও অনিশ্চয়তার কারণে দেশের জব প্রত্যাশী গ্র্যাজুয়েটরা মানসিকভাবে উদ্বিগ্ন, হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। আন্তর্জাতিক জার্নালে প্রকাশিত নয়শো অষ্টআশি জন বেকার গ্র্যাজুয়েটের উপর এক গবেষণায় দেখা গেছে, শতকরা একাশি ভাগ জব প্রত্যাশী ডিপ্রেশনে ভুগছে। আর্থিক সঙ্গতি হবে কি না সেই চিন্তা হতাশাগ্রস্ত হওয়ার পেছনের অনুঘটকের ভূমিকা বেশ জোরে সোরেই পালন করে। প্রথম আলোর দুই হাজার উনিশ সালের তারুণ্য জরিপ অনুযায়ী দেশের সাতাত্তর দশমিক ছয় শতাংশ তরুণই কর্মসংস্থান নিয়ে উদ্বিগ্ন। এছাড়াও জরিপে অংশ নেয়া উচ্চশিক্ষিত ব্যক্তিদের প্রায় একানব্বই শতাংশ ভবিষ্যৎ কর্মসংস্থান নিয়ে দুশ্চিন্তায় ভোগে। দেশে প্রতিযোগিতা, সামাজিক অস্থিরতা, ভবিষ্যৎ কর্মজীবন নিয়ে দুশ্চিন্তা তরুণ তরুণীদের ভেতরে পরোক্ষভাবে আত্মহত্যার প্রবণতা বাড়িয়ে দিচ্ছে। মূলধারার পত্রিকা প্রকাশিত পুলিশের তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালের প্রথম ছয় মাসে প্রায় সাড়ে সাত হাজার মানুষ আত্মহত্যা করেছে, যাদের বেশিরভাগেরই বয়স আঠারো থেকে তিরিশের মধ্যে। উদ্বেগ বেশি কর্মসংস্থান নিয়ে, প্রথম আলো দুই হাজার তেইশে ডিসেম্বর দুই হাজার বিশ। Financial threat, hardship and distress predict depression, anxiety and stress among the unemployed youth. A Bangladeshi multi-city study, two thousand twenty, Journal of Affective Disorder, volume two hundred seventy-six, page one thousand one hundred forty-nine to one hundred one thousand one hundred fifty-eight.